আসসালামু আলাইকুম। তা আমি আজকে আবার চলে আসলাম আমার ব্যবসার প্রথম লাইভে। যখন আমি দ্বিতীয় টাওয়ারটা করছিলাম সেখানে আমি চলে আসছি। দেখেন এখানে অলরেডি আমার অনেক দিকে লাইন গেছে, যদি আমি একটু দেখাই। দেখেন একটা টিজি, এটার মধ্যে দেখেন এই যে চারদিকে চারটা লাইন গেছে, আর এখান থেকে একটা প্যাসকোড বাইর করে এটাতে দিছি। আবার এখান থেকে লাইন গিয়া এখানে আর একটা টিজি হয়েছে, দেখেন এই যে এখান থেকে আবার লাইন, এখানে নিচে একটা ব্যাংক আছে, ব্যাংকের মধ্যে গেছে লাইন। এরপরে ওইদিকে আবার আরেকটা লাইন গেছে সোজা বরাবর। তারপর আর একটা লাইন এদিকে বাসা বাড়ি আছে, তো এই যে এখানে বাসা বাড়িতে গেছে আরও দুইটা লাইন। তো এখন আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হলো, আমার হঠাৎ করে এখানে হটস্পট জোনের মধ্যে একটু ঝামেলা করছিল। আমার যে হাতে বানানো যে ইউপিএসগুলি রয়েছে একটু দেখাই, একটু সরাই। এই আলাউদ্দিন এদিকে আয়। এই যে ইউপিএসটা হঠাৎ করে একটু সমস্যা দেখা দিচ্ছে, এখন আমি অলরেডি ঠিক করে দিছি। এখানে গোড়ার মধ্যে লুজ কালেকশন ছিল, এখন আমি অলরেডি ঠিক করে দিছি, আর লুজ কালেকশন আর নাই। দেখতেছেন এই যে লাইনগুলি চলতেছে, একটা হলো ইনপুট আর দুইটা হলো আউটপুট। যেহেতু এখানে দুইটা আলতায় রাউটার, ঠিক আছে। আর আমার এখানে বিশাল একটা বাজার, পুরো বাজারটা কাভারেজ দেয় দুইটা টাওয়ারের মাধ্যমে, মানে দুইটার মধ্যে আপনার চারটা ডিভাইস লাগানো। তো যেহেতু গ্রাহক সংখ্যা যখন বাড়ে, একটা জিনিস মাথায় রাখবেন, আলতায় রাউটার অনেক সময় আপনার ছেড়ে দেয়, সিগন্যাল ছেড়ে দেয়। এটার কারণ হলো আপনার দুইটা তিনটা কারণ থাকে। একটা হলো আপনার সিপিইউর উপরে যখন প্রেশার পড়ে তখন এরকম হয়। আমি যদি একটু দেখাই, এগুলি দেখছেন আলতায় রাউটার, অনেক পুরানা রাউটার, দেখছেন। এগুলি দিয়ে আমি আলহামদুলিল্লাহ ব্যবসা করতেছি শুরু থেকেই, এখনও কোনো সমস্যা নাই, কোনো সমস্যা দেয় না, ঠিক আছে, চলতেছে। ধরে আমার এই পুরো ইয়াটা দেখা, ভিডিও রানিং আছে, মানে ওইদিকের থেকে দেখা, ওইদিক থেকে, ওইদিক যা, ওইদিক যা, ওইদিক যা, ওইদিক যা, ওইদিক থেকে দেখা। এই যে রাউটারটা এদিকে ফিরানো ছিল, এখন আমি এদিকে মোটামুটি একটা বাড়ি আছে বাজারের সাথে, বাড়িতে লাইন পায় মানে কম পায়, বাসার ভিতরে একটু কম পায়, তাই আমি এদিকে ফিরে দিছি। আর এদিকে আমি নিচে ডুয়েল ব্যান্ডের একটা ডিভাইস বসাবো ওইদিকে, যার কারণে ডুয়েল ব্যান্ডের ডিভাইস থেকে আপনার আরও বেশি ব্যান্ডউইথ কন্ট্রোল করবে, মানে স্ট্রং নেটওয়ার্ক পাওয়া যাবে। একটা আমি এদিক দিছি আর একটা এদিক দিছি, আর আরেকটা আমি এদিক দেওয়া ছিল কিন্তু এদিক দিয়ে মনে এখন এইদিকে নিচে আমি একটা ডুয়েল ব্যান্ডের ইয়া দিব, ঠিক আছে। আমার এটা এখন রেডি, ঠিক আছে, ওকে আছে। আর এখন আমি একটু দেখাই, এটা চাবি কই? চাবি
স্যার আপনি জানেন।
বলছিলাম।
বন্ধ করে দেবো?
হ্যাঁ।